সুপ্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে তারাবাইম মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাবাইম মাছের পোনা। এখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনি 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সাইজের পোনা। আপনারা যে সকল সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা এখনও তারাবাইম মাছের চাষ করেন নাই বা এটার লাভ সম্পর্কে আপনারা অবগত নয়, তাদের কথাতে বলবো যে তারাবাইম মাছ চাষ অত্যন্ত লাভজনক, কারণ এই মাছের বাজার দাম অনেক বেশি। এই মাছটি যদি আপনারা পুকুরে 5 থেকে 6 মাস লালন পালন করেন তাহলে আপনার 8 থেকে 10টাই কেজি আসবে। 8 থেকে 10টাই কেজি সমান সমান হচ্ছে আপনার 1 কেজি মাছের দাম হচ্ছে আপনার কমপক্ষে 1000 টাকা। তো এই মাছগুলা যে আপনি মিশ্র চাষ করতে পারবেন, এটার জন্য একক চাষ করার প্রয়োজন নেই। তবে যদি একক করতে পারেন তাহলে ভালো, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এককের প্রয়োজন নেই। এটা আপনি যে কোনো মাছের সাথে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন, ক্যাটফিশ মাছের সাথে চাষ করতে পারবেন। তবে যে সকল পুকুরে রাক্ষসী মাছ রয়েছে ওই সকল পুকুরে আপনি তারাবাইম চাষ করবেন না। আর যে সকল পুকুরের পাড় ভালো না, মানে আপনার একটা ব্যাপার হয়েছে যে আপনার ওই গর্ত হয়ে যায়, পাড় গর্ত হয়ে যায়, ওই সকল পুকুরে আপনি তারাবাইম চাষ করবেন না। আর যদি ওই সকল পুকুরে চাষ করেন তাহলে পুকুরে জাল নেটিং করে, পাড়ে নেটিং করে তারপরে মাছ চাষ করবেন। কারণ এটি আপনার হালকা একটু ছিদ্র পেলে বা একটু গর্ত থাকলে এটা দিয়ে বের হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনার যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আর এই মাছ চাষের কোনো খরচ নাই বলে চলে। আপনি যদি এটি প্রতি শতাংশে 1500 থেকে 2000 পিস মাছ প্রতি শতাংশে চাষ করা যায়। আপনার এই ক্ষেত্রে যদি আপনার এটা আপনি কার্প জাতীয় মাছের বা ক্যাটফিশ মাছের সাথে আপনি মিশ্র চাষ করবেন, ওই সকল মাছকে যে খাবার দিবেন ঠিক ওই খাবার দিয়ে এই মাছ বাড়বে। এটা সবচাইতে বড় সুবিধা হচ্ছে এটা রোগবালাই নাই বলেই চলে। এবং এটি আপনি যদি আপনার 1 লক্ষ মাছ কোনো পুকুরে দেন, এক্ষেত্রে অন্যান্য মাছের উপর এটার কোনো প্রভাব পড়বে না বা এটারও কোনো প্রভাব পড়বে না, কারণ এটা হচ্ছে তলের মাছ, একদম নিচের স্তরের মাছ। তো আপনারা যারা এখনও তারাবাইম মাছ চাষ করেন না, এটা হচ্ছে এক্সট্রা প্রফিটের জন্য, কারণ খাদ্যের যে দাম, আবার মাছের যে মূল্য, ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না। ওই ক্ষেত্রে আপনারা যদি পাশাপাশি যদি মানে বিকল্প কোনো কিছু চিন্তা না করেন তাহলে কিন্তু মাছ চাষে খুব একটা লাভবান হওয়ার কোনো সুযোগ নেই। তো এক্ষেত্রে তারাবাইমটা আমাদেরকে বিশাল একটি সুযোগ এনে দিয়েছে। আর এক্ষেত্রে আপনারা অবশ্যই তারাবাইম যে মিশ্র চাষ করবেন, এবং আপনি মিশ্র চাষ করাই সবচাইতে উত্তম। কারণ মিশ্র চাষ করতে গেলে আপনার কোনো খাদ্য প্রয়োজন পড়তেছে না। কারণ একটা পুকুরে যদি আপনার কথার কথা একটা পুকুরে প্রতিদিন আপনি 5 কেজি খাদ্য দিচ্ছেন, ওই 5 কেজি খাদ্যের ভিতরে কিন্তু আপনি তারাবাইম হয়ে যাচ্ছে। এটার জন্য কিন্তু আপনার 6 কেজি খাদ্য প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। তাই আপনাদেরকে বলবো, যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি সকল মৎস্য চাষী ভাইদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আর আপনারা সবাই হ্যাচারি থেকে মাছের পোনা নেবেন। এই দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমাদের কাছে তারাবাইম মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসেও তারাবাইম মাছের পোনা নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।